বিকালবেলা আমি একটু এখানে এসেছি ঘরে, আর সে বাবু সিঁড়ি দিয়ে টপ টপ, এই ওখান তো পড়বি পড়বি, এখানে আয়, এখানে আয়, আয়, আয়।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। bong nature tukki চ্যানেলে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আশা করছি তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তো চলো ভিডিওটা প্রথম থেকে না হয় শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছ, এখন আমি কিন্তু গোবর মাটি দেওয়ার জন্য মানে উনানে রেডি করছি। আর এখানে গামলার মধ্যে জল দিয়ে রাখা আছে মাটি। তো মাটিগুলো নরম হলে কিন্তু গোবর দিতে বা ন্যাতা দিতে সুবিধা হয়। তো আজকে একটু সুযোগ পেয়েছি, কারণ মা আমি একটু তাড়াতাড়ি উঠেছি আর মা এখনও একটু উঠে পারেনি, ওই জন্য আমি থালা বাসন ধুয়ে মোটামুটি সব কিছু গুছিয়ে আর উনানটা একটু ন্যাতা দিয়ে নিচ্ছি। কারণ অনেক দিন ধরে ভাবছি ঘরটা ওরকম ঝাড়পোছ করব, কিন্তু সেইভাবে সেইভাবে ঝাড়পোছ করা হচ্ছে না। তো এখন দেখো, এখন বাসি উনানটা একটু ন্যাতা দিয়ে নিচ্ছি। আর যেহেতু গোবর দিইনি, কারণ আমাদের তোমরা আমার পুরানো ভিডিও যারা দেখছো, মানে প্রথম থেকে দেখছো আর কি, তারা কিন্তু বুঝতে পারবে যে যেহেতু গরুটা বিক্রি করে দিয়েছি নানা সমস্যার কারণে, ওই জন্য যেহেতু গরু নেই তাই গোবরটাও নেই। আর যখন তখন যেখানে সেখান থেকে আনাও সম্ভব হয় না গোবর, এখন বর্ষার সময় বুঝতে পারছো। তো শুধু মাটি দিয়েই সেরে দিলাম আজকের উনান গোবরটা। তো ছাড়া পাকা ছিল কিন্তু সেখানেই পারতাম। আর এই যে এখানে দেখো শাপলা রান্না হচ্ছে, তবে শাপলা কাটার ভিডিও সমস্ত কিছু ছিল, কিন্তু একটা সমস্যার কারণে যেহেতু আমার মানে পুরানো ফোন, সেই হিসাবে কাইনমাস্টার মানে যেখান থেকে আমি ভিডিও
কথা বলি সব অশুভ।
ভিডিও কাটিং করি সেই অপশানটা আমার ফোনে আর সাপোর্ট নিচ্ছে না, ওই জন্য নতুন একটা মানে অ্যাপ নামিয়েছি।
এইটা মোটামুটি পরিষ্কার করেছি, এইটা বাকি আছে পরিষ্কার করতে।
তো সেই জন্য একটু ফোনে সমস্যা হচ্ছে, মানে জানি না অ্যাপটার সম্বন্ধে বেশি কিছু। যেরকম কাইনমাস্টারে অসুবিধা হলে বা মানে গ্যালারি ফুল হয়ে গেলে ডিলিট করে দিতাম, তো সেরকমভাবে ডিলিট করতে গিয়ে আমার অনেকটাই ভিডিও নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, যেটুকু আছে সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। এই যে এখন দেখতে পাচ্ছি একটা শান কিন্তু আমি পরিষ্কার করছিলাম, সেটা পরিষ্কার হয়ে গেছে। আর এই শানটা পরিষ্কার করছি, আর গাছপালা কাটার কারণে এই পুরো জায়গাটা একদম পরিষ্কার হয়ে গেছে। আর আমি দেখো এই যে শ্যাওলা সবুজ সবুজ এইগুলো একটু উপরটা পরিষ্কার করছি, আর সময় হলে চারিপাশটা পরিষ্কার করে নেব। তো এইভাবে কিন্তু তারের যে কসবাইট আছে সেই কসবাইট দিয়েই কিন্তু আমি ঘষে ঘষে পরিষ্কার করছি, তার কারণ তার না হলে এই শ্যাওলাগুলো উঠবে না। তো এই যে দেখো সব কিছু কিন্তু তোলা হয়ে গেছে, মানে উপরেরটা এবার জল ঢেলে দিলে পরিষ্কার হয়ে যাবে। আর এখন যেহেতু সেরকম বৃষ্টি নেই, তাই জন্য আমিও কিন্তু এটা একটু পরিষ্কার করে নিচ্ছি।
মানে আগে যখন বৃষ্টি ছিল অতটা ভাল লাগতো না যে আবার শ্যাওলা পড়বে, আবার এরকম কিছু মানে পরিষ্কার করতে হবে, ডবল খাটনি, ওই জন্য আর হলো না পরিষ্কার করাটা, এবারেই হলো। আর পাশে দেখতে পাচ্ছ জবা গাছ কিন্তু একদম কেটে পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর এইগুলো মানে এপাশের দিকটা একটু শ্যাওলাগুলো তুলে দিচ্ছি, দেখি জল পেয়ে একদম নরম হয়ে গেছে, ওই জন্য খোলা দিয়ে একটু ঘষে ঘষে দিলাম। তো এই সাইডগুলো পরে পরিষ্কার করব, আগে উপরটা বসার যোগ্য করে তুলি, তারপরে না হয় এটা দেখা যাবে। তো তারপরে কিন্তু ঘরের দিকে চলে গেলাম। ঘরের দিকে অনেক কিছু মানে ধুল পড়েছে, অনেক দিন ধরে ঝাড়বো ঝাড়বো করে আর ঝাড়া হয়নি। তো আজকে শেষমেশ ঘরের কাজ করলাম, মানে ঘরটা পরিষ্কার করলাম অনেকক্ষণ ধরে। তো দুর্ভাগ্যের কারণে তোমাদের সাথে সেটাও আর শেয়ার করতে পারলাম না। তো বিকালে কিন্তু এক কাণ্ড ঘটে গেল।
বিকালবেলা আমি একটু এখানে এসেছি ঘরে, আর সে বাবু সিঁড়ি দিয়ে টপ টপ, এই ওখান তো পড়বি পড়বি, এখানে আয়, এখানে আয়, আয় আয় আয়, কোথায় ঠ্যাং হাত তো আয় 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 আয়। কি সুসাইড করবি নাকি? চলে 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 চলে, নাম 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 নাম, আয় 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 আয়। কাণ্ড দেখো মুরগির কি অবস্থা, পাগল। এই যে দেখ।
উপর থেকে যদিও নামিয়ে দিলাম, কিন্তু পরে দেখো ওদের মুরগির সাথে, মানে আমাদের ঘরের পেছনে যে বাড়িটা আছে সেখানে ওদের যে মুরগিটা আছে ওর সাথে লড়াই করা শুরু করে দিয়েছে। মানে ওর এক বিন্দুও মানে শান্তি নেই ওর জীবনে, মানে একটা মোরগের জীবনেও যে শান্তি নেই সেটাই এই আমাদের মোরগের দেখলে বোঝা যায়। তো দেখো কেমনভাবে যুদ্ধ করছে। আমি আবার ওপাশে গেলাম ডাকতে, মানে কীভাবে এ হয়েছে। তোমরা কে কে এরকম মোরগ লড়াই দেখেছো আগে? আগে কিন্তু মোরগ লড়াই হতো, এখন হয় কি না আমার জানা নেই। তো মোটামুটি তাড়িয়ে আনতে পেরেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় করলাম না, তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। আর আজকের বিশেষ কারণে ভিডিওটা অতি সংক্ষিপ্ত। তো আসি, টাটা সকল প্রিয় বন্ধুরা।